পীর বানায় আল্লাহ, ওলি বানায় আল্লাহ, এটা কোনো মানুষের হাত নয়। নিজে ইচ্ছায় কেউ কাউকে পীর বানাতে পারবো না, নিজে ইচ্ছায় কেউ কাউকে ওলি বানাতে পারবো না, নিজে ইচ্ছায় কেউ কাউকে মুবাল্লিগ বানাতে পারবো না। সবটাই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি না চায় কেউ কাউকে বানাতে পারে না। ইন্ডিকেট করে নয়, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। কারণ কারোর সঙ্গে আমার রাগারাগি নেই, কিন্তু বড় আক্ষেপ নিয়ে, বড় দুঃখ নিয়ে বলছি। অন্য ধর্মের মানুষ তারা ইসলাম ধর্মকে কলুষিত করার চেষ্টা চালাচ্ছে, তারা ইসলাম ধর্মকে নিয়ে নানা রকম বেফাস মন্তব্য করছে। দেখো মুসলমানদের ধর্ম, ইসলাম ধর্মের অবস্থা দেখো, যারা ধর্মগুরু তাদের অবস্থা দেখো। আজকে সোশ্যাল মিডিয়ায় দেখেন হুজুরে হুজুরে ঝগড়া করছে, বক্তাই বক্তাই ঝগড়া, ওয়াইজিনে ওয়াইজিনে ঝগড়া, ওয়াইজিনে ওয়াইজিনে ঝগড়া, জি বক্তাই বক্তাই ঝগড়া, ইওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে। এক আগুন দেখালে ও দু আগুন, এ দু আগুন দেখালে ও পাঁচ আগুন। খালি একটাই কথা বলছে, হাম কিসি সে কাম নেই। পৈতৃক সম্পত্তি নয় যে কেউ কাউকে ধরে নিয়ে এসে কাউকে দিয়ে দেবে, দিয়ে দিলে হয়ে যাবে, অত সহজ নয়। তার যোগ্যতা, তার দক্ষতা, তার ইবাদত, তার তপস্যা, তার জিকির, তার ইলমে লাদুন্নি তাকে এমন জায়গায় নিয়ে পৌঁছে যাবে, আল্লাহ খুশি হয়ে গিয়ে মানুষের নাকে নাকে, মানুষের মুখে মুখে, মানুষের ঠোঁটে ঠোঁটে তার নামটাকে আল্লাহ প্রচার করে দেবে। কে পীর হবে এই নিয়ে মারপিট হয়, কি করে হুজুর হবো এই নিয়ে মারপিট হয়, কি করে বক্তা হবো এই নিয়ে মারপিট হয়। আরে আপনি যদি আলেম বলেন, নিজেকে বক্তা বলেন, নিজেকে হুজুর বলেন, নিজেকে যদি একজন মুফতি বলেন, মুবাল্লিগ বলেন, আপনি যদি নিজেকে জ্ঞানী মানুষ বলেন, তাহলে আপনাকে নিজেকে পপুলার বানানোর জন্য কোনো লোক দরকার হবে না। আপনি সেই জায়গায় পৌঁছালে আধ্যাত্মিক জগতের মানুষ যখন আপনি হয়ে যাবেন, ইলমে লাদুন্নি যখন হাসিল করবেন, আল্লাহর সঙ্গে ট্রানজাকশন কানেকশন যখন তৈরি করবেন, স্বয়ং আল্লাহ আপনাকে নিজেকে আপনাকে হুজুর বানিয়ে দেবে। হুজুর বানায় আল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনিও তো পীর ছিলেন, তিনিও তো ওলি ছিলেন, তিনিও তো হুজুর ছিলেন। সে জামানায় কি ইউটিউব ছিল, সোশ্যাল মিডিয়া ছিল? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বড় পীর সাহেবকে কি ভাইরাল হতে হয়েছিল? খাজা গরিবে নওয়াজ তিনিও তো হুজুর ছিলেন, তিনিও তো পীর ছিলেন, তিনিও তো ওলি ছিলেন, তিনাকে কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হতে হয়েছিল? Furfura শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, জি পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সে সময় কি ইউটিউব ছিল, সোশ্যাল মিডিয়া ছিল? সে সময় কি কোনো ইউটিউবার ছিল? সে সময় কি তিনাকে কারোর মাধ্যম দিয়ে ভাইরাল হতে হয়েছিল? না, তিনাকে আল্লাহ কবুল করে নিয়েছেন। আর আমার আল্লাহর ওয়াদা আছে যে আমার হয়ে যাবে, আমি আল্লাহ কথা দিচ্ছি আমি তার হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। যে বান্দা আমার হয়ে যাবে, আমি আল্লাহ কথা দিচ্ছি আমি তার হয়ে যাব। ফাজকুরুনি আযকুরকুম, বান্দা আমাকে স্মরণ কর, ডাক, আমি আল্লাহ কথা দিচ্ছি আমি তোদেরকে স্মরণ করব। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোমরা ধৈর্য, সবর, ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আমার দরবারে দোয়া চাও, আমি আল্লাহ বেশক কথা দিচ্ছি আমি তোমাদের দোয়াকে কবুল করব।
তাই তো বড় পীর সাহেব এত ভালো, এত ইবাদত করেছেন, এত বেশি বেশি ইবাদত করেছেন, এমন তিনি জিকির করেছেন, তপস্যার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে তিনাকে ওলিদের লিডার বানিয়ে দিয়েছেন। হ্যাঁ, তাই তো বড় পীর ঘোষণা দিলেন, मैंने এক সাল না খায়া না পিয়া না সোয়া, আমি এক বছর খাই না, পান করি না, ঘুমাই না। मैंने 40 साल ऐसा की वजह से सुबह की नामाज पढ़ा, আমি 40 বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছি। और 15 साल सारे सारे रात एक पांव पर खड़ा होकर सुबह तक रसूल खत्म करता रहा। 15 বছর এক পায়ের উপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, আবার এক পায়ের উপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, এইভাবে আমি কোরআন শরীফ খতম করেছি। তুমি সেই জায়গায় যাও, ইলমে লাদুন্নি হাসিল করো, আল্লাহ হাসিল করো। তোমার যোগ্যতা, তোমার দক্ষতা, তোমার ইবাদত, তোমার তপস্যা যখন সেই জায়গায় তোমাকে পৌঁছে দেবে, মানুষ তোমাকে ওলি বলে মানবে, মানুষ তোমাকে পীর বলে মানবে, মানুষ তোমাকে হুজুর বলে মানবে, মানুষ তোমাকে মুহাদ্দিস সাহেব বলে মানবে। লোকের মুখে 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 আল্লাহ প্রচার করে দেবে, আল্লাহই তোমার দায়িত্ব নিয়ে নেবে। এটা কারো সম্পত্তি নয়, এটা আল্লাহর সন্তুষ্টি। আল্লাহকে রাজি করলে তুমি সেই জায়গায় পৌঁছাবে। এটা তোমার ইবাদত তোমাকে নিয়ে যাবে, তোমার তপস্যা তোমাকে নিয়ে যাবে, তোমার জিকির তোমাকে নিয়ে যাবে। কথা বুঝে আসছে? হে তরুণিয়া নওজোয়ান জওয়ানেরা, হে আমার মুরব্বিরা, বাবারা শুনে রেখে দিন, যারা ইবাদত করেছিলেন
তারা তো এক একজন আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। যে মানুষগুলো আল্লাহর ওলি হয়ে গেছে তাদের প্রচার প্রসারের দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিজে নিয়ে নিয়েছে। লোকের মুখে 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 কানে কানে আল্লাহ পৌঁছে দিয়েছে। যে মানুষগুলো একবার খালি এসে পৌঁছে গেছে অলির কাছে, অলির দরবারে, আহ কি জিনিস দেখলাম, এ জিনিস তো আর পাবো না। আর একজনকে ডেকে নিয়ে এলো, দেখো। তিনি গিয়ে বলল, আহ কি জিনিস দেখলাম, যার জবানের দোয়ায় আকাশের পানি বন্ধ হয়, যার জবানের দোয়ায় আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, যার জবানের দোয়ায় বোবার জবান খুলে যায়, যার জবানের দোয়ায় অন্ধের দৃষ্টি শক্তি ফিরে পায়, যার জবানের দোয়ায় টিউমার ভালো হয়ে যায়, যার জবানের দোয়ায় ক্যান্সার ভালো হয়ে যায়। তো ইনি ওলি হবে না তো, ইনি পীর হবে না তো, ইনি আল্লাহর মাহবুব বান্দা হবে না তো, হবে কে? এইভাবে মানুষের কাছে প্রচার প্রসারের দায়িত্বটা আল্লাহ নিজে নিয়ে থাকে।
আমি আপনাকে কি বোঝাতে চাইছিলাম, মানুষের নিয়ত তখনই খারাপ হবে যখন কাল খারাপ হয়ে যাবে।
মানুষের উদ্দেশ্য তখনই খারাপ হবে যখন তার কাল খারাপ হবে। মানুষের চিন্তাধারা তখনই খারাপ হবে যখন তার কাল খারাপ হবে। কাল
খারাপ হয়ে গেলে মানুষ মানুষকে ধরতে পারবে না, কিন্তু তার ব্যবহার, আচার, তার কথাবার্তার ধরন, তার কর্মকাণ্ড তাকে কিন্তু ফুটিয়ে দেবে,
তাকে কিন্তু বুঝিয়ে দেবে যে এই লোকটার কাল খারাপ হয়ে গেছে।
আমার কথা মনে বুঝতে পারেননি আপনারা? তার ব্যবহার, আচার, তার কথাবার্তার ঢং, তার কর্মকাণ্ডই
তাকে বলে দেবে যে এই লোকটার কাল খারাপ হয়ে গেছে। আর কাল যদি খারাপ হয়ে যায় সব শেষ, সব শেষ। তৎকালীন সময় জলসা হতো কম, লোকজন হতো বেশি। জলসা হতো কম, মানুষের আগ্রহ ছিল বেশি। জলসা হতো কম, ইন্টারেস্ট ছিল বেশি। জলসা হতো কম, মানুষের উদ্দেশ্য ছিল ভালো। জলসা হতো কম, নিয়ত ছিল ভালো। জলসা হতো কম, মানুষের চিন্তা ভাবনা ছিল ভালো। তাই সেই মানুষগুলো এরকম মাহফিলে এসে উপকৃত হতো। এই মাহফিল থেকে তারা জ্ঞানার হতো, এই মাহফিল থেকে তারা উপকৃত হতো। এই মাহফিলে এসে তারা আল্লাহ আল্লাহ রসুলের কথা, কোরআন হাদিসের কথাগুলোকে মূল্যায়ন করত এবং পাশাপাশি সেগুলোকে বাস্তবায়ন করত। সেই মানুষগুলি আমার আল্লাহর প্রিয় বান্দা, মনোনীত বান্দা হয়ে গিয়েছিলেন। আজকে জলসা হচ্ছে বেশি, লোকজন হচ্ছে কম। জলসা হচ্ছে বেশি, মানুষের আগ্রহ কম। জলসা হচ্ছে বেশি, ইন্টারেস্ট কম। জলসা হচ্ছে কম, জলসা হচ্ছে বেশি, মানার ইচ্ছা কম। এই মানার ইচ্ছাও এটাও কিন্তু আমাদের কম, যার কারণে এই মাহফিল থেকে আমরা খুব একটা বেশি উপকৃত হতে পারিনি। তবে হ্যাঁ, হয়নি যে এটা বলা যাবে না, হয়েছে, কিন্তু যে যতটা হওয়া দরকার ততটা কিন্তু হতে পারিনি আমরা এই মাহফিলকে দিয়ে। নাহলে যে হারে জলসা হচ্ছে একটা সুদখোর থাকার কথা না, যে হারে জলসা হচ্ছে একটা মিথ্যেবাদী থাকার কথা না, যে হারে জলসা হচ্ছে একটা পকেটমার থাকার কথা না, যে হারে জলসা হচ্ছে একটা মিথ্যে কথার উপরে পণ্য বিক্রি করার লোক থাকার কথা নয়, যে হারে জলসা হচ্ছে এলাকায় আর মহিলা সমিতি থাকার কথা। তার মানে আপনাকে বুঝতে হবে, এরপরও যখন 100টা ঘর সমীক্ষা করে যদি দেখা যায় 85টা ঘরে যদি মহিলা সমিতি হয়, তার মানে জানবেন খুব একটা বেশি লাভ হচ্ছে না। তবে বলবেন তাহলে বন্ধ করে দেওয়াই ভালো। বন্ধ করে দিলে এই যে গুটি কতক দাঁড়িয়েওয়ালা দেখছেন, এগুলোকেও আর খুঁজে পাবেন না। এই গুটি কতক যেগুলো দাঁড়িয়েওয়ালা আছে, এগুলো কিন্তু এই মাহফিলের ওসিলায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি 60 সানা। আল্লাহর নবী বলেন 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়।
নিশ্চিতভাবে এই মাহফিল দিয়ে আপনি উপকৃত হবেন, নিশ্চিতভাবে এই মাহফিল আমাদের উপকারে আসবে যদি আমরা হেদায়েতের নিয়তে যাই। আসলে এখন মানুষের নিয়তই খারাপ, মানুষের এখন উদ্দেশ্যই খারাপ, মানুষের এখন চিন্তা ভাবনাই খারাপ, মানুষের এখন ভাবনাই খারাপ। উদ্দেশ্য কেমন বলবো, নিয়ত কেমন বলবো? বলবো নিয়তটা এরকম হয়ে গেছে, যখন নিজের মেয়ের বিয়েতে পানি হয় তখন বলছে আল্লাহ তুমি কি আজকেই দিতে ইচ্ছা করলো? তুমি তো অন্য দিনে দিতে পারতে, তুমি আজকেই পানি দিতে মনে গেল আমার মেয়ের বিয়ে হচ্ছে। আর যখন অন্য লোকের মেয়ের বিয়েতে পানি হয় তখন বলছে ওটা কর্মের ফল, আল্লাহ দেখাচ্ছে। কথা কিছু বুঝতে পারেন? এ হচ্ছে মানুষ, এ হচ্ছে মানুষ। অন্যজনের কিছু খারাপ দেখতে পেলে তখন দেখবেন লাফাবে তিরিং তিরিং করে, দারুণ হয়েছে। কথা বুঝতে পারছেন? যার কারণে এই সমাজের মানুষ খুব একটা এই মাহফিল থেকে উপকৃত হতে পারে। কেন? মানুষের নিয়ত আলাদা, মানুষের চিন্তাধারা আলাদা, মানুষের ভাবনাটাই আলাদা হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোদের গেটআপ আমি দেখব না, তুই কত দামি জামা পরেছিস সেটা আমি দেখব না, কত দামি টুপি পরেছিস সেটা আমি দেখব না, কত সুন্দর চশমা পরেছিস সেটা আমি দেখব না, কত ভালো তুই পরনের কাপড় পরেছিস, লুঙ্গি পরেছিস বা পায়জামা পরেছিস সেটা আমি দেখব না, তোর লুক কেমন এটা আমি দেখব না, তোর দাঁত কেমন এটা আমি দেখব না, তোর চুল কেমন এটা আমি দেখব না, তোর দাড়ি কেমন এটা আমি দেখব না। তাহলে দেখব কি? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমি আল্লাহ সুরাত দেখব না, ফেস দেখব না, লুক দেখব না, গেটআপ দেখব না, ও আমওয়ালিকুম তার মালও দেখব না, কতটা বাড়ি করেছে, কটা বাড়ি করেছে, কটা গাড়ি করেছে, কটা কারখানা করেছে, কটা দোকান করেছে, কটা মার্কেট করেছে, কটা পুকুর করেছে, কটা ভেরি করেছে, দেখব না।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম,
কেবলমাত্র মানুষের অন্তর আর কর্মটা দেখে নেব। ওই বান্দা পৃথিবীর জমিনে আমার সন্তুষ্টির জন্য কতটা ভালো কাজ করেছে, তার কর্মটা কি ছিল দেখে নেব, আর তার ভিতরটা কেমন ছিল, মনটা কেমন ছিল, এটা আমি আল্লাহ দেখে নেব। এটা আমি দেখে নেব তার ভিতরটা কেমন ছিল। একটা লোক যখন নিরীহ লোকটা, গরিব মানুষটা যাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, এলাকার মেম্বারের কাছে, প্রধানের কাছে গিয়ে যখন হাউমাউ করে বলেছিল আমাকে দাদা একটু বাঁচান, আমি তো কোনো অন্যায় করিনি, তখন বলেছিল যে একে কেন ফাঁসিয়েছে, ছেড়ে দে। আবার পঞ্চায়েতে গিয়েছিল বলে বলে পঞ্চায়েতে গিয়ে বলে দিল ওকে আছলা বাঁশ দিয়ে দে। তোর ভিতরটা যে দুরকম হয়ে গিয়েছিল এটা আমি আল্লাহ দেখে নেব।
কিছু বুঝতে পারছেন? তার মানে দু নম্বরই লোক আজকের দিনে বেশি, আর দু নম্বর হলেই আমার আল্লাহ সাইজ করবেন বেশি। কথা কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছেন কথা? তার মানে কি বোঝা গেল? এই জায়গাটা দেখবেন ভিতর, এই ভিতরটা আমার আল্লাহ বলছে আমি দেখে নেব। হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা শরীরের মধ্যে এক টুকরা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা খারাপ হলে আমি নবী বলছি গোটা শরীর তার খারাপ। ওই গোশতের টুকরা ভালো হলে আমি রাসূল বলছি গোটা শরীর তার ভালো। সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কোন গোশতের টুকরা? হুজুর বলেন, পিঠের দিকে, ঘাড়ের দিকে, পায়ের দিকে, বুকের দিকে, মাথার দিকে, কোন গোশতের টুকরা হুজুর একবার বলেন।
বাবারা শুনে রেখে দিন। আল্লাহ নবী সুন্দর করে বললেন, সারা শরীরের মধ্যে এক টুকরা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যারা ভালো হবে, আমি রাসূলুল্লাহ বলি গোটা শরীরটা তার ভালো, আর ওই গোস্তের টুকরাটা যার খারাপ হয়ে যাবে, আমি নবী বলি গোটা শরীরটা তার খারাপ। সাহাবায়ে কিরামেরা বললেন, হুজুর সেটা কোন গোস্তের টুকরা একবার বলেন। আল্লাহ নবী বললেন, সেই গোস্তের টুকরার নাম হলো আলা ওয়াহিয়াল কলব, সেটাই হলো কলব, সেটাই হলো অন্তর, সেটাই হলো ভিতর।
আজকে আপনি চিন্তা করে দেখেন, এই ভিতরটা খারাপ হয়ে গেছে বলেই তো সমস্যা। যত দুশ্মনী, যত মারামারি, যত হুড়োহুড়ি, যত মেরে নেওয়া, যত কেড়ে নেওয়া, যত হিংসা হিংসি, সব ভিতর খারাপ বলে। কথা বলে না। একজনের উন্নতি দেখলে আর একজন সহ্য করতে পারে না, কেন? এই তো ভিতর খারাপ বলে। নাহলে এদের তো চেহারা ভালো, দাড়ি ভালো, টুপি ভালো, ড্রেস ভালো, লেবাস ভালো, পোশাক ভালো, গাড়ি ভালো, বাড়ি ভালো, সব তো ভালো। খালি একটা জায়গায় ক্যান্সার ধরে গেছে, ওই একটা জায়গায় পোকা লেগে গেছে, সেটা হলো কাল। এই কালটাই পোকা লেগে গেছে বলি সব শেষ। কিছু কথা বুঝতে পারেন? কথা বুঝতে পারছেন? কেন ক্যান্সার এমন একটা রোগ, যে জায়গায় ধরবে পুরো সব শেষ করে দেবে। তার মানে ওই যে কাল খারাপ হয়ে গেছে মানে সব খারাপ। কি বলছিলাম? কাল, এই কাল খারাপ হয়ে গেলি সব শেষ, সব সব। তখন অন্যজনের প্রতি আপনার হিংসা বেড়ে যাবে, অন্যজনের উন্নতি দেখলে আপনি সহ্য করতে পারবেন না, আর একজনের চাহিদা বেড়ে গেলে আপনি মেনে নিতে পারবেন না, আর একজনের গাড়ি বাড়ি হলে আপনি সহ্য করতে পারবেন না, আর একজনের ইনকাম বেশি হলে আপনি মেনে নিতে পারবেন না। মানে সবের মূল হলো কল।
এই ছেলেটা তো বড্ড ছটফট করছে বাবু, তুমি ঘরে যাবে কি? ওই ডিস্টার্ব করবে আজকে, আমি বুঝতে পারছি, কারণ আমরা বুঝতে পেরে যাই, কথা বুঝতে পারছি। আসেন খেয়াল করেন, ও তুমি ব্রেক করলে আমিও ব্রেক, এরাও ব্রেক। আসেন খেয়াল করেন, কি বলছিলাম? তাহলে এই একটা গোস্তের টুকরা খারাপ হয়ে যাওয়া মানে সব শেষ, ইহকাল পরকাল সব শেষ। এবার আপনি বলবেন হুজুর গোস্তের টুকরোটা ভালো আছে না খারাপ আছেন বুঝলেন কি করে? চলুন আপনাকে আমি বলছি, এই তো রেকর্ড হচ্ছে, আপনি দেখেন কোরআন হাদিস দিয়ে শোনা ওয়াজ, কোরআন হাদিসের ওয়াজ যেগুলো হচ্ছে সেগুলোতে দেখুন তো বেশি ভিউ লাইক হচ্ছে নাকি না যেগুলো ব্যক্তিকেন্দ্রিক কাউকে অ্যাটাক করছে, কটাক্ষ করছে, ইওর বিরুদ্ধে বলছে ওর বিরুদ্ধে বলছে, সেগুলো বেশি কমেন্ট হচ্ছে, লাইক হচ্ছে, শেয়ার হচ্ছে। দেখুন তো আমার কথা মেলান আপনি? আপনি দেখেন যেটা নাম ধরে কেউ কাউকে যখন অ্যাটাক করছে সেটা হু করে চলছে, হু করে চলছে। কেন? ওই লোকে হচ্ছে নেগেটিভ মাইন্ডের হয়ে গেছে। এটা কাকে দিচ্ছে দেখি, কি বলছে দেখি, যখন একবারে বেফাস ভাষায় দিচ্ছে, একদম ইচ্ছা মতো দিচ্ছে, এলোপাতাড়ি ভাবে দিচ্ছে, তখন বলছে ও কি দিল, আবার নিচে কমেন্ট করছে। কমেন্ট গুলো যখন পড়বেন না তখন বুঝতে পারবেন যে ওদের মনের ভাবটা কেমন। কমেন্ট দেখলে মানুষের অন্তর বোঝা যায়, চেহারা দেখলে বোঝা যায়। একটা লোককে দেখলে তো হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর, হুজুর অনেকদিন পরে দেখা হলো, এ তো অভিনয় করতেই পারে, নাটক করতেই পারে, কিন্তু যখন তার ওয়াজের নিচে যখন গালাগালি দিচ্ছে না তখন বুঝে যাচ্ছে তার মানে এই লোকটা হুজুরকে মোটেই ভালো চোখে দেখে না। কিছু কথা বুঝতে পারেন? তখন আপনাকে বুঝে নিতে হবে তার মানে ওর ভিতরটা খারাপ আছে, ওর সামনের ফেসটা ভালো আছে, ভিতরটা খারাপ। আর এই লোক আজকের দিনে বেশি। আপনি হিসাব করে মেলান, এখানে সোশ্যাল মিডিয়া দেখা তো লোক অনেক আছে, আপনি দেখেন যে হুজুরগুলো প্লেন কোরআন হাদিস দিয়ে ওয়াজ করছে, আপনি দেখুন তাদের নিচে কমেন্ট শেয়ার কিছু নেই, তেমন নেই। কিন্তু ব্যক্তিকেন্দ্রিক যখন কেউ কাউকে আক্রমণ করছে তার নিচে হু হু করে ঢুকে যাচ্ছে, দুটো পক্ষই ঢুকে যাচ্ছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে, পক্ষেও বলছে কেউ বিপক্ষেও বলছে। আবার কিছু কিছু বক্তা ওয়াইজিন তারা আবার নিজেদেরকে পপুলার বানানোর জন্য, নিজেদেরকে ঠিক ট্যাগলাইনে রাখার জন্য আবার কিছু দেখবেন চেলা চম্পট ফিট করেছে। কথা বুঝতে পারছেন না? এরা আবার দেখবেন জি ফেক আইডি খুলে বসে আছে, এই ফেক আইডি খুলে এরা নিচে খালি অমুক হুজুর জিন্দাবাদ জিন্দাবাদ দিয়ে যাচ্ছে, আসলে কিন্তু দেখা যাচ্ছে ওরই সব দলের লোক।
কথা কিছু বুঝতে পারছেন? তার মানে আপনাকে বুঝতে হবে কোরআন হাদিস শোনার লোক আজকের দিনে সেরকম নাই, খালি ঝগড়া দেখার লোক আজকের দিনে বেশি। তখন আপনাকে বুঝতে হবে মানুষের ভিতর খারাপ, ভিতর খারাপ। এই পোলের হাট বাজারে দেখবেন একটা লোক যদি পড়ে গিয়ে লাফাচ্ছে, হার্ট অ্যাটাক করেছে, পড়ে গিয়ে লাফাচ্ছে, পানি দেওয়ার লোক নাই, ওখান থেকে ছবি তুলে নিয়ে ছেড়ে দেওয়ার লোক আছে, পানি দেওয়ার লোক নাই। আবার একটা লোক যদি পানি দিতে যায় তাকে বলছে ছেড়ে দে, গেঁজা টেজা খেয়েছে হয়তো, ছেড়ে দে, দূর থেকে গেঁজা খেয়েছে ধারণা করে দিয়ে চলে গেল, অথচ লোকটা যন্ত্রণায় কাতরাচ্ছে, পানি দেওয়ার লোক নাই। এগুলো এখন বর্তমানে চলছে। এখানে মুরব্বী বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা বসে আছে। 20 বছর আগেকার চিত্রটা একবার ভাবেন তো চাচা, 25 বছর 30 বছর আগেকার চিত্রটা একবার ভাবেন। হ্যাঁ, তখন এত বক্তা ছিল না, এত হুজুর ছিল না, এত বড় বড় মসজিদ ছিল না, এত মাদ্রাসা ছিল না, এত এতিমখানা ছিল না, এত বক্তা ছিল না, এত ওয়াইজিন ছিল না, কিন্তু মানুষের মনোবৃত্তি ভালো ছিল কি ছিল না? মানুষের মধ্যে উদারতা ছিল কি ছিল না? মানুষের মধ্যে নম্রতা ছিল কি ছিল না? মানুষের মধ্যে ভদ্রতা ছিল কি ছিল না? মানুষের মধ্যে আন্তরিকতা ছিল কি ছিল না? মানুষের ভেতরে মনুষ্যত্ব ছিল কি ছিল না? মানুষের মধ্যে ইনসানিয়াত ছিল কি ছিল না? মানুষের মধ্যে ঐক্য ছিল কি ছিল না? মানুষের মধ্যে ভালোবাসা ছিল কি ছিল না? মানুষের চিন্তাধারাটা ভালো ছিল কি ছিল না? একটা মানুষ আর একটা মানুষকে দেখলে খোলা মনে কথা বলতো, কথা ঠিক কি না? আজকে দেখেন খোলা মনে কথা বলার লোক শেষ। ভালো কথা বলতে গেলেও বিপদে পড়ে যাবো মনে করছে, তাই না? ওকে যদি বলে দিই আবার যদি উল্টো বলে দেয়, কি বাবাজি কথা বলছেন না কেন? এ সবের মূলে কি খারাপ? কথা বল, আমি কি খারাপ বলেছিলাম? কথা বলেন, কি খারাপ বলেছিলাম? এটা। আরে বাবা, এটা যদি খারাপ না হবে, চারবার হজ করে এসেছে প্রতিবেশীকে কষ্ট দেওয়ার জন্য, হাজী সাহেবকে সামনে রাস্তার উপরে কি খুঁটো মেরে রেখে দেবে? কথা মনে বুঝতে পারেন? আমার কথা মনে বুঝতে পারেন? এইটা যদি খারাপ না হবে, এই কল্প যদি খারাপ না হবে, চারবার হজ করার পরেও হাজী সাহেব তার বাড়ির সামনে কি খুঁটো মেরে রেখে দেয় যে প্রতিবেশীকে কষ্ট দেবো, একটা গাড়ি ঢুকতে দেবো না? আমার পয়সাও আছে, ডিগ্রিও আছে, স্ট্যাম্পও আছে, আমার দুটো ছেলে রাজনীতির সঙ্গে যুক্ত আছে, এরা কি পারবে নাকি আমার সঙ্গে? সবের মূলে কি খারাপ? এইটা যদি খারাপ হয়ে যায় সব শেষ। আজকে এত ঝগড়া কেন? হুজুরে হুজুরে ঝগড়া কেন? পীরেতে পীরেতে ঝগড়া কেন? আরে কথা বলেন, হাফেজ সাহেব হাফেজ সাহেব ঝগড়া কেন? এই সবের ভিতরে এইটা খারাপ। ও বেড়ে যাচ্ছে, ওকে কি করে নামানো যায়? ওকে না নামাতে পারলে আমি উঠতে পারবো না। তার মানে নিয়ত কেমন বুঝতে পারছেন?